বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আমি আমার খামার উপর কিছু গাছ লাগাইছিলাম, যে এটা নিয়ে আমি প্রায় দুইটা ভিডিও করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ বেশ কিছুদিনের ভিতরে আমি ভালো একটা ফলন পাইছি। যে ফলনগুলো হচ্ছে যে আমি দুই ধরনের বেগুন লাগাইছিলাম এবং কি কাঁচামরিচ লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে ওই দিন চলে আসছে যে গাছগুলা থেকে ফলন পেয়ে খাওয়ার দিনটা চলে আসছে। তো ওই কারণে আমি আজকে মানে প্রায় অনেকগুলা বেগুন ধরছে, অনেকগুলা বেগুন থেকে প্রায় আমি চার-পাঁচটা বেগুন পেড়ে নিয়েছি আমাদের খাওয়ার উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাঁচি নিয়ে ভালোভাবে বেগুনগুলা কেটে নিচ্ছি। তো আজকে ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ হওয়ার রিজন হচ্ছে যে আমি এই ভিডিওটা করতেছি মাগরিবের আগ সময়, তো ওই কারণে মানে আপনার ভিডিওর কোয়ালিটিটা খুবই খারাপ হয়েছিল। তো মানে আজকে প্রথম এই গাছগুলা থেকে ফলন মানে উঠাইতেছি, তো এই কারণে মনে করলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই গাছের সকল খুঁটিনাখুঁটি আপনাদের সাথে সকল কিছু শেয়ার করছিলাম। তো আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার হাতে প্রায় 5 পিসের মতো বেগুন, এবং কি আমি কিছুক্ষণ পর এখান থেকে মানে অপোজিট থেকে আমি কিছু মরিচও উঠাই নিব। আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ মরিচও ধরছে। তো এর পরবর্তীতে আমি এগুলাতে পানি দিয়ে দিব। তো আমাদের নিয়ম করে প্রতিদিন বিকালবেলা গাছগুলাতে পানি দেওয়া হয়, ওই কারণে আমাদের আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ফলন আসছে। তো এই গাছগুলাতে আমাদের মানে অনেকজনে আমাকে বলছিল যে এই গাছগুলাতে সার দেওয়ার জন্য। তো আমি আসলে কোনো সার ইউজ করি নাই, শুধুমাত্র এই গাছগুলার নিচে আমি আমার মুরগির লিটারগুলো হালকা পাতলা একটু দিতাম, এই আর শুধুমাত্র পানি দিতাম। তো এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ফলন পাইছি, কারণ হচ্ছে যে এখানে কোনো সার এবং কি যে মানে হরমোন নাশক স্প্রে করা হয়নি, কিচ্ছু স্প্রে করা হয়নি, কোনো ওষুধ, এটা একেবারে পিওর খাওয়ার হিসাবে আমি গ্রহণ করতে পারি। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ছাদে বা টিনের উপর এভাবে দিয়ে আপনারা যে কোনো ধরনের ফল উৎপাদন করে খাইতে পারেন। আমাদের বাংলাদেশে যে হারে ক্যান্সারের সমস্যা বেড়েই চলতেছে, এই কথা আর কি বা বলবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।